ভিডিও থাম্বনেল কী দেবো বুঝতে পারছি না, কারণ অনেককে নিয়েই কথা বলছি এবং সবকটাই বিষধর সাপ, যার জন্য তাদের ফেস দেওয়া তো দূর দূর থাক, তাদের নামটাও পর্যন্ত থাম্বনেলে দেওয়া যাবে না। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন সমসাময়িক যে কটাই যে কোনো ঘটনাই হবে তাদেরকে নিয়েই কথা বলবো, তাতে ভিউজ হোক বা না হোক। কথা বলছি ম্যান্ডিকে নিয়ে, সবার জন্য লক্ষ্মী হলেও আমার জন্য মোটেও লক্ষ্মী নয়, কারণ একে নিয়ে ভিডিও করলে কখনোই আমার ভিউজ হয় না। ম্যান্ডিকে নিয়ে ভিডিও করলে তাদেরই ভিউজ হয় যারা একদম ওর ভিতরে পৌঁছে যায়, একদম গভীরে, কি ম্যান্ডি বা স্যান্ডি কারও একটার সঙ্গে হাই হ্যালো রিলেশান বা ওদের বাড়ি যাওয়া, ভিউয়ার্সরা তাদেরকেই মানে দেখতে ভালোবাসে বা পছন্দ করে। তো আজকে কথা বলছি ম্যান্ডিকে নিয়ে। ভুল করেছো, ভুল যে করেছো 3 বছর আগে, 3 বছরের মধ্যে সব কিছু সবাই ভুলে যাবে। তোমার বর, তোমার বরের মুরদ নেই, তোমার বর কাজ করবার কিছু নেই, আর তোমার শ্বশুরবাড়ির লোকেদের তোর মুখেও তুমি হয়তো কিছু ফুল চন্দন মিষ্টি দিয়ে তাদের মুখটা বন্ধ করে রেখে দিয়েছো। আর তোমার কিছু দিদি, আমি জানি না তাদের ক্যারেক্টার কীরকম, না জেনে কিছু বলতেও সাহস, মানে বলতেও মানে বলা উচিতও নয়, কিন্তু মনে হয় কিছুটা হলেও তোমার সঙ্গে যায় বলেই তারা অতীব সহজে, কারণ তাদের ভাইয়ের বউ, তাদের দাদার বউ যদি থাকতো, তারাও যদি এই ধরনের জিনিস করতো, অন্য কারোর সাথে ভেগে যেত, পালিয়ে যেত এবং বুক ফুলিয়ে সোশ্যাল মিডিয়াতে সেটাকে বিক্রি করতো, তারা কতটা সেটা মানে মেনে নিত, সেটা একটা দেখার বিষয়। সেই জায়গা থেকেই বলছি যে যারা তোমার এই যে দিদিরা, চার দিদি কি সুন্দর, কি যেন বন্ধন তো পেয়ার কা বন্ধন হয়, দুদিন পরে সেই বন্ধনে আবার ছুটতেও 1 সেকেন্ড সময় লাগে না। এই বন্ধনের, এই যে চারজন বন্ধনের মধ্যে আবার মাঝখানে একজন আবার চেঞ্জ হয়ে যায়, মানে ঘোড়া চলে যায়, আবার ফারিয়া এসে ঢোকে, ফারিয়া চলে যায়, আবার ঘোড়া এসে যায়। তোমরা এই তিনজন ঠিক আছো, বুঝতে পেরেছো? তো জানি না এই যে যারা দুইজন তোমাকে মানে নন ক্রিয়েটার তোমাকে এই পরিমাণ সাপোর্ট করে, তাদেরই একটা বড় সড়ো গেম প্ল্যানিংয়ে তুমি তোমার ওই নোংরামো করার সময় তুমি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করেছো কিনা জানি না, যে একে হায়ার কর, এ তোর সম্পর্কে যেরকমভাবে বলবে তোরও ভিউজ হবে, এরও ভিউজ হবে। তাহলে নোংরামো তুমি করেছো 3 বছরে, সেটা ভোলার না। যারা ভুলেছে, যে ভিউয়ার্সরা ভুলেছে, যে ক্রিয়েটাররা ভুলেছে, তাদের ঘরের লোকেরা, তাদের ঘরে ভাইয়ের বউ, দাদার বউ সেটা করলে তারা কিন্তু সেটা তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিত বা মানে এত সহজে মেনে নিত না। তোমাকে ভিডিওতে দেখছে তাই বলে না কারোর মানে অন্যের পরের ছেলে পরমানন্দ, যত উচ্চারণে যায় তত আনন্দ, তো সেরকম হচ্ছে কথা। তুমি নোংরামো করেছো, তোমার বর মেনে নিয়েছে, এদের এখন এই ভিডিওগুলো দেখতে ভালো লাগছে, সেই জন্য এরা খুব ভালো, খুব ভালো, কেন পুরোনো কথা বলছে। তুমি এই যে নোংরামো, তোমার মতো নোংরামো, তোমার মতো নোংরামো ওয়াইটিতে কে ছড়িয়েছে বলো তো ম্যান্ডি? আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হুমকি দিচ্ছ, যারা আমার ফটো লাগিয়ে, অনেকেই খুব বড় মুখে কথা বলতো না, ম্যান্ডি খুব ভালো, ম্যান্ডির ভিডিও ফটো লাগিয়েও এন্তাসে ভিডিও করা যায়। তা তুমি তো সেই জায়গাটা দিয়েছিলে, বলেছিলে আমি কোনোদিন কাউকে স্ট্রাইক দেই না, আমি কোনোদিন কারোর ক্ষতি চাই না, সবাই করে খা।
আমিও করে খাচ্ছি, এই কথাগুলো তুমিই বলেছিলে না? আজকে এত রেগে গেলে কেন? তোমার মতো ব্লগার আমি একটা দেখিনি যে সারাক্ষণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে রাখে। এত ব্লগার দেখি, তোমার মতো দেখি না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার বাড়িতে যায়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিমন্ত্রণ করো নিজের বাচ্চার জন্মদিনে। এইসবগুলোর উত্তর একটু দিও তো ম্যান্ডি। তুমি যে এই যে ইয়ে করছো, তুমি যে তোমার বাচ্চার বার্থডে করেছো, বাচ্চার বার্থডেতে তোমার বাচ্চার কোনো বন্ধু বান্ধব নেই? তোমার বাচ্চা তো স্কুলে পড়ে, তো তাদের পেরেন্টস আবার আদার্স কিছু নেই? তোমার বাচ্চার বার্থডেতে সবসময় ইউটিউবাররা কেন এত প্রাধান্য পায়? তোমার বাচ্চার বার্থডেতে কেন, তোমার বাবার কিছু হলে কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ডেকে ডেকে আনো? এবং দুজন একজন যারা তোমার বাড়ির আশেপাশে টু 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 টুন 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 করে, তুমি কন্টিনিউ তাদেরকে ডেকে ডেকে এনে তোমার বাড়িতে ভিড় বাড়াও, আর তারাও তোমার বাড়ির নেমন্তন্ন পেয়ে টু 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 করে চলে যায়। তোমার আর এই ঘোড়ামুখীর বন্ধন, হ্যাঁ, এটা কি মানে ঠিকঠাক কেউ মেনে নেবে? খুব গায়ে লাগছে না আজকে সবাই কথাগুলো বলছে কি না আমি ভুলে গিয়ে সংসার করছি। তুমি ওয়াইটিতে দেখিয়েছো কেন? তুমি ওয়াইটিতে দেখিয়ে কেন ভিউজ আর্ন করেছো? এই কথাটা, এই জিনিসটা তুমি আমার ভিডিও যদি দেখো আজকে উত্তর দেবে। তুমি জানি তোমার আমাদের মতো ক্রিয়েটারকে দিয়ে কিছু লেনা দেনা নেই। তোমার তো যারা তোমার বাড়ির আশেপাশে যাবে, তোমার সঙ্গে ফোন আলাপ করবে, কেমন আছো, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের স্বভাবও আছে, অবশ্য করেই বলবো সবার খোঁজ নেওয়া, মানে দুনিয়া সবার নাম্বার নেয়, তাদের যত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পাতাবে এখানে পেট পাতিয়ে দুনিয়ার লোক কন্ট্রোভার্সি মানে দুনিয়ার ব্লগারদের বাড়িতে ছুটবে, দুনিয়া যেই দেখবে যার যার ভিউজ হচ্ছে তার সাথে উনি মেসেঞ্জারে হোক ফোনে হোক, এইবার শুরু হয়ে গেল তার শরীর খারাপের খোঁজ দেওয়া, তারপর আস্তে আস্তে গুটি গুটি পায় তার সাথে পিরিত করা, এরকম প্রচুর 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 আছে। দু একজন তো আরও বেশি আছে। ম্যান্ডি যাকে মিন করতে চেয়েছে তার কথা আমিও বলছি, নাম ধরে কাউকেই কিছু বলবো না, তোমরা যদি বুঝতে পারো বলবে, আর না বুঝতে পারলে তোমাদেরকে বুঝিয়ে দেবো অন্যভাবে। তো ম্যান্ডি ভাব বলছে যে এই 3 বছরের আগে করা অন্যায় যেমন সবাই মেনে নিয়েছে, মানে ওর ওই দাদা বৌদি, ওর বাড়ির লোক বা সমস্ত কিছু, তো 3 বছরের করা এই অন্যায়টাকে তুমি তোমার যে বোনগুলো, এই যে ঘোড়ামুখী আর ফারিয়া, ফারিয়া না, ফারিয়ার নামে মিথ্যে কথা বলবো না কোনোদিন, যতই যতই শিয়ানা মিথ্যুবাদী লুভি হোক, কিন্তু ম্যান্ডির নামে ভিডিওতে ফারিয়ার মা, ম্যান্ডির মামা মারা যাওয়ার পরে বা যাও ফারিয়ার মা তবু কেঁদে কেঁদে দু চারটে কথা যাও বলেছে, ফারিয়া কিন্তু কোনো দিন ওর এই দিদির সঙ্গে, দিদির সম্পর্কে কোনোদিন সেভাবে বলতে বসেনি। তাহলে কি এদের সবার টুটি সবার কাছে বাঁধা আছে? বিশেষ করে ঘোড়া এবং ম্যান্ডির কিছু তো গোপন রহস্য আছেই ভাই। ঘোড়ার সঙ্গে ম্যান্ডির এই যে চুমাচাপটি রিলেশনটা, এটা কোনো নর্মাল রিলেশন না? ঘোড়ার কোনো আত্মীয় স্বজন সেরকম কারোর সাথে দেখবে না, ম্যান্ডির নিজের পার্সোনাল কোনো আত্মীয় স্বজনদের সঙ্গে এইরকম চুমাচাপটি গলাগলি দেখবে? আত্মীয় স্বজন কি নেই? এত বড় বড় মানে এই ফ্যামিলি যারই হোক আত্মীয় স্বজন তো থাকে।
সেখানে কারোর সাথে চুমাচাপটি নেই। যত চুমাচাপটি এই ঘোড়া বলো, ম্যান্ডি বলো, সব এই ওয়াইটিতে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ব্লগারের এই সারাউন্ডিংয়ে এই চুমাচাপটি, এই নোংরামো চলতে থাকবে। তারপর দুদিন বাদে যেই লাগবে একটু হাতে ঘা, আবার শুরু হয়ে যাবে দুজনের সাথে দুজনের পোড় খোলা, এই ওর নামে বলবে। আর ম্যান্ডি তো মানে কন্ট্রোভার্সিতে সেরা, ও কন্ট্রোভার্সি দেখতেও ভালোবাসে, ভীষণ ভালোবাসে। কে কে ওকে নিয়ে কি কি কোন কোন বড় চ্যানেল, না না কে কে মানে ছোটো ছোটো চ্যানেলদের একেবারেই দেখে না, কোন কোন বড় বড় চ্যানেল ওকে নিয়ে কি কি বলছে তাদের নামে বলো। এবার একজনকে তো রীতিমতো নিমন্ত্রণ দিয়েছিল। এবার আমার মনে হয় এই যে এই সমস্ত কি বলবো তাকে, ওই যে যাকে নিয়ে ম্যান্ডির এত জ্বালা, হ্যাঁ, সে এবং যে টুনটুনি তাদের বাড়িতে গেছিলো, এই টুনটুনি আর এই প্রিয় টুনটুনির বান্ধবীর সাথে মনে হয় কিছু খটকা লেগেছে, যেটা নিয়ে কেউ কোনো কথা বলছে না। দেখেছিলে দুদিন আগেও টুনটুনির বাড়ির যে টুনটুনির বাবার যে কাজ হলো শ্রাদ্ধের সময়, ম্যান্ডি গেল, ইয়ে গেল, একটা কি গেল, রিয়াঙ্কা গেছিলো না, রিয়াঙ্কা যায়নি, ম্যান্ডিরাই গেছিলো, আর কোনো ব্লগার গেছিলো ঠিক মনে পড়ছে না। সেখানেও কিন্তু তার প্রিয় যে বান্ধবী কিনা ননদ বৌদি, আগে বলতো না ওয়াইটিতে ননদ বৌদি, ওই সম্পর্কটা কিন্তু এখন একেবারে চুলোর দুয়ারে গেছে। চুলোর দুয়ারে যাওয়ারই কথা, কারণ এই দুজনেই হচ্ছে মানে সাত শেয়ানার এক শেয়ানা। ব্লগারদের বাড়িতে যাবে, ভিডিওর ভিউজ নিয়ে আসবে, সন্দীপদের বাড়িতেও ছুটেছিল, সবার বাড়িতে ছুটবে, ছুটে গিয়ে তাকে একদম বেছে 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 খাবে। আমরা শুধু ওয়াইটির ঘোড়াকে খারাপ বলি, ঘোড়াকে বদমাইশ বলি, এখানে এরা কীরকম, একজন তো কন্ট্রোভার্সি চাপে পড়ে ছেড়ে দিয়েছে, আরেকজন ভিউজের জন্য সে যে মানে কত দূর যেতে পারে তোমাদের কোনো আইডিয়া নেই। না আমি নোংরামো করার কথা বলছি না, কিন্তু কোনো তার ইয়ে নেই, কারণ মানে সে তার ফ্যামিলির পুরো দমে সাপোর্ট হয়তো পায়, কোর্ট কাচারি ব্যাপারে তার ফ্যামিলির হয়তো সাপোর্ট দেবে, যার জন্য কিন্তু দেখো প্রচুর ব্লগার যেরকম ওয়াইটির ঘোড়াকে যেরকম কেস দিয়েছে, একেও কিন্তু প্রচুর ব্লগার কিন্তু ওয়ার্ন করেছে। সন্দীপ কিন্তু পই পই করে ওয়ার্ন করেছিল, তোমাদের মনে আছে? সন্দীপের বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল ভাদ্র মাসে, সেখানে কিন্তু সন্দীপ পই পই করে ওয়ার্ন করেছিল যে এরকম ভুলভাল খবর ছড়াবেন না, এবং সঙ্গীতা ম্যাডামও করেছিল। তারপরে মাঝখানে শুরু হয়েছিল এমজি এই যে ফ্রি মোশন বাই রোহন, সেখানেও কিন্তু রোহনও কিন্তু ভালো মতো মানে একদম মানে এমজি কিন্তু একদম চাচা ছোলাভাবে দিয়েছিল যে এইভাবে আমার কমেন্ট নিয়ে বা আমাকে নিয়ে এইভাবে ভিডিও করবে না। তো এ কিন্তু প্রচুর ব্লগারদের কাছ থেকে থ্রেটনিং খায়, বলে না ওয়াইটিতে ভিউজই সব, এটা সত্যি ভিউজ সব, কিন্তু এ ভিউজের জন্য মানে মান সম্মান কিন্তু প্রচুর পরিমাণে খোয়ায়। এক সময় পিয়া ছিল চোখের বিষ, কিন্তু এ যার পিছনে পড়ে থাকবে, মানে এখন কল্পনার পিছনে পড়ে থাকার জন্য মানে চোখের জল যেমন ঘোড়ামুখী বার করতে পারে গালাগাল দিয়ে বাজে ভাষা করে, এও কিন্তু কিছু কম যায় না। এবং ম্যান্ডিকে একটা কথা বলি, তুমি বলছো তোমার এখনকার ভিডিও নিয়ে কেউ ভিডিও করতে পারবে না, দেখো ম্যান্ডি, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে না, তাদের এতটাই নিড এই ভিউজ আর টাকার, তাদের যেন তেন প্রকারে দিনে 3 থেকে 4টে ভিডিও একদম টাইম টু টাইম দিতেই হবে, টাইম টু টাইম দিতে হবে। সেই ক্ষেত্রে তারা কি করবে, তোমার ভিডিওর ভিতর থেকে যা পাচ্ছে পাচ্ছে, বা তোমার পাস্টগুলো ঘাঁটলে তো আরও ভালো। তো এই সমস্ত কিছু এই সারাউন্ডিংয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন এই যে ঘোড়া, আর এই যার কথা বলছি এও কিন্তু কিছু কম যায় না। এর ওই ঘোড়ার মতোই দিনে 3টে ভিডিও একদম মানে টাইম টু টাইম লাগবে। আর যে যার পিছনে পড়ে থাকবে একদম আদা জল খেয়ে তাকে মানে কাঁদিয়ে ছাড়বে। এর আগে তোমরা সবাই জানো এই দেওর বৌদি নিয়ে যে ভিডিওটা আমিও করতাম, আমি শুরু করেছিলাম, হ্যাঁ রোজগেটে ওই রুম্পাও শুরু করেছিল, রুম্পা চ্যানেলের নামটা ভুলে যাচ্ছি, গিন্নির গোয়েন্দাগিরি, হ্যাঁ রুম্পা এবং আমি শুরু করেছিলাম। এ যেখানে দেখে যে এই একটা দুটো ভিডিও করে ওর প্রচণ্ড ভিউজ হচ্ছে, লাফ দিয়ে পড়ে সে সেখানে চলে গিয়ে একদম ভিতর থেকে এর খবর ওর খবর তার খবর, শেষে আমাদেরকে অনেক খবর দেয়, কিন্তু আমাদের না সাহস হয় না, প্লাস খারাপ লাগে যে আদৌ কি ঠিক বলছি, কেস ফেসের ভয় হতে পারে, কারণ ঘোড়াকে দেখেছি। এ এতটাই বেপরোয়া, একে যদি কেউ খবর দেয় তার সাথেও ভিতর থেকে যোগাযোগ করবে। অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যদি খবর দেয় সে সেখানে পড়ে লাফ দিয়ে গিয়ে তার ভিতরকার খবর নিয়ে যত খবর দেখবে একে দেয়। যে কটা টিনের ব্যাপারেও এ ব্যাপারে সে ব্যাপারেও কোথায় মানে যত রাজ্যের তার পাড়ার খবর এর ভিডিওতে দেখবে। মানে এই কিছু কিছু মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার নামে দেখি যে লজিকলি বা ভিডিওর থেকে কিছু বলা তাদের মুরদ নেই, তারা শুধু খবর আনবে। কোন ভিউয়ার্স আমাকে কি লিখে গেল, এই ভিউয়ার্স আমাকে হোয়াটসঅ্যাপে লিখে গেল, আমাদেরকে কেউ লেখে না, আমাদেরকেও লেখে, কিন্তু আমরা অতটাও ব্যাপারটাকে নিয়ে মানে ইয়ে করি না, ভিডিও করি না কখনো না। কিন্তু এরা ওইটাই তাদের কন্টেন্ট, যে আমার ভিউয়ার্স আমাকে এটা দিয়েছে, বা অন্য কোনো কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্স হোক, তার কমেন্ট বক্স হোক, তার কমেন্ট বক্স হোক, তার কমেন্ট বক্স তাক ঝাঁক তাক ঝাঁক মারবে, সেই ভিডিও নিয়ে সবার আগে, সবার আগে সকাল 9টায় বসে পড়তে হবে। সেক্ষেত্রে ম্যান্ডির সাথেও পীড়িত হয়েছিল, ম্যান্ডি ওর বার্থডেতে নেমন্তন্ন করেছিল, কিন্তু বার্থডেতে যাবে কি করে, ওখানে তো বৌদির সাথে ঝামেলা লেগে গেছে, ওখানে তো টুনটুনি পাখি হাজির হয়ে গেছে, তো টুনটুনি পাখির সঙ্গে ফেস টু ফেস হতে হবে, সেই জন্য যাওয়া হয়নি। কিন্তু মনে আশা ছিল বিদেশ থেকে আর এই শিলিগুড়ি থেকে ম্যান্ডির দিদিরা আসলেই সে গিয়ে ওখানে টপকাবে আর ঝুলি ভরে ভিউজ নিয়ে আসবে। ম্যান্ডির বাবা মারা যাওয়ার সময় গেছিলো, সন্দীপ দেবাড়ি এতে গেছিলো, কোনোটাতে বাদ নেই। আর মানে ভিডিও তো তার করা নেই, কমেন্ট বক্স থেকে কমেন্ট তোলা, কোন ভিউয়ার্স কী খবর দিল, কাকে কোথায় দেখা গেল। এখন ফারিয়ার পেছনে উঠে পড়ে লেগেছে, ফারিয়ার মা যদি মানে, তো ফারিয়া যদি না দেখায় না দেখাক, ওদের নিশ্চয়ই সেরকম কোনো প্রবলেম আছে, যেটুকু দেখাচ্ছে ভিডিওতে সেটুকু নিয়ে কথা বলো, আইডিয়া করে বলো না। ও মানে আমরাও জানি ফারিয়ার মায়ের সাথে ফারিয়ার যেটা রিলেশন আছে, ফারিয়া যতই অস্বীকার করুক ফারিয়ার সাথে ফারিয়া মার সম্পর্ক আছে, সেক্ষেত্রে বলো। কিন্তু এর লেভেলটা হচ্ছে, ও বলছি না ওয়াইটির ঘোড়ামুখী আর এ এখন কন্ট্রোভার্সির দৌড়ে এরা হচ্ছে একদম মানে সেরা সেরা, মানে 3টে করে তো দিতেই হবে, কারণ ভিউজ আনতে হবে, রোজগার আনতে হবে। সেক্ষেত্রে কারুর কথা মানবে না। মানে মানুষ যদি একটু বলে যে একে নিয়ে ভিডিও করো না বা ওকে নিয়ে একটু কম বলো, এ একদম don't care, চোখের জল যতক্ষণ না বার করে ছাড়বে ততক্ষণ এর শান্তি নেই। তো মানে ম্যান্ডি ক্ষেত্রেও সে কথা হয়েছে। ম্যান্ডি কিন্তু আজকে পুরো ভিডিওটা ওয়ার্ন করেছে তাকেই, যে আমার ফটো লাগিয়ে আমার পাশ ঘেটে ঘেটে ভিডিও করছো। হ্যাঁ, যেটা তার যেরকম প্রচুর অন্যায়, কারণ ওই নোংরা কি কমেন্ট করেছে। দেখো ম্যান্ডি তোমাকে বলছি, তোমার স্যান্ডিকে নিয়ে নোংরা কমেন্ট করেছে, যাকে নিয়ে ওয়াইটির ঘোড়াকে নিয়ে, এই ওয়াইটির ঘোড়া কিন্তু তোমার স্যান্ডির চরিত্রটাও কিন্তু বিক্রি করেছিল, সব কিন্তু ভুলে যেও না। আমি জানি যে ওই ওয়াইটির ওই ঘোড়ার গু চেটে চেটে এখন সাফ করে দেওয়াটাই হয়েছে তোমার এখন বলছো না আমি বেশি দেখাচ্ছি না, আমার কাছে সব দিদিরাই সমান। সব দিদি মানে তোমার ওই দুটো দিদির সাথে একে এক সিংহাসনে এক আসনে বসিয়ে দিলে। আর ওয়াইটি তো মানে লতা মঙ্গেশকর আবিষ্কার হয়েছে, এ এক লতা আবিষ্কার হয়েছে, মানে একমাত্র এই একমাত্র জানে গান, এর গলায় একটা গান করে দিল, তাই মানে সবাই মিলে তাকে নিয়ে একদম মানে আমার তো ম্যান্ডির বার্থডেতে মনে হচ্ছিল আর ডি বর্মন আর আশা ভোসলের মানে যুগলবন্দি হচ্ছে ওখানে, মানে কি লেভেলে সেই বাচ্চার বার্থডে, বাচ্চার কোনো অ্যাক্টিভিটি নেই, কোনো রিটার্ন গিফট নেই, গিফটের কোনো বাচ্চার সঙ্গে বাচ্চাদের ছবি নেই, বাচ্চাটাকে নিয়ে কেউ নাচানাচি করছে না। ওই এক মানে নোংরা একটি অসভ্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রত্যেকটা ব্লগারকে মানে গুয়াহাটির ঘোড়া কথা বলছি, ব্লগারকে নোংরাভাবে অ্যাটাক করে, তার বাড়িতে গিয়ে ম্যান্ডির মাকে মানে কিল, হ্যাঁ ম্যান্ডির মাটা ডিজার্ভ করে, যে নোংরামি করেছে নোংরামি ডিজার্ভ করে, কিন্তু এই মহিলা এই ওয়াইটির ঘোড়া কী লেভেলে ম্যান্ডির মাকে বলেছে, অথচ দেখো কীভাবে গলা জড়ায়। তাহলে ম্যান্ডি এক্সপেক্ট করছে কি, ও যে ওদের বাড়ির সবাই এবং এই কিছু নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেরকম অ্যাকসেপ্ট করে নেয় ওকে, গলা জড়াজড়ি গলা জড়িয়ে থাকে, হ্যাঁ ম্যান্ডি অ্যাকসেপ্ট করছে কি সবাই করে নেবে, অন্তত আমি তো করবো না, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার এই নোংরামো যেটা তুমি করার থেকেও বেশি কথা তুমি ওয়াইটিতে কেন ছড়িয়েছ, এই প্রশ্নের জবাব আজকে তুমি দিও। ভিউজ আর্ন করার জন্যই তো ছড়িয়েছো, তো তোমাকে 3 বছরে তোমার সেই নোংরামো সব ভুলে যাওয়া যাবে? অত সহজ? তোমরা যারা যারা ওয়াইটিতে হেগে মুতে রেখে দিয়েছো, এগুলো কি 3 বছরে অত সহজ? 30 বছরেও মানুষ ভুলতে পারে না। হ্যাঁ, পাড়ায় আশেপাশে অনেক নোংরামো অনেকেই করে, তোমার মতো এরকম সোশ্যাল মিডিয়াতে বুক ফুলিয়ে ফুলিয়ে ডেলি কার ডেলি এটা দিয়ে ভিউজ কামিয়েছো, মদ খেয়ে হাজব্যান্ড ওয়াইফ ওখানে বসে ন্যাকা কান্না কাঁদতে লেগেছো, আমরা সব জানি। এই গেম প্ল্যানিং তোমার ওই দুই দিদির সঙ্গেই সবাই মিলে করছো। মানে থামনেল শুনলাম তোমার ওই বাইরের দিদি, আমি ভাবি যে বাইরে যিনি থাকেন তার ক্যারেক্টারটা কি তোমার সঙ্গে মিলে যায়? তারও কি এরকম কিছু কিছু আছে নাকি সম্পর্ক, যার জন্য কি তোমার মতো এই এরকম মহিলাকে একদম পেল্লাই দিয়ে মাথায় তুলে ওঠে? বলো তো কি আছে তোমার মধ্যে? তুমি এমন একটা ব্লগার, কি এমন আছে তোমার মধ্যে যে এই দুজন দিদি তোমাকে এত ভালোবাসে, তারা তাদের নিজেদের কোনো আত্মীয় নেই যে ওয়াইটিতে এসে, ভাই আমরাও তো কত ভিডিও দেখি, কত ব্লগার দেখি, তো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ওয়াইটিতে কি ভাই, ও তো বোন দিদি গালে চুমা আমার নিজেরই তো আছে, যাচ্ছে তো খুঁড়তো তো পিসতো তো মাসতো তো, তাদের কি সেরকম কিছু নেই নাকি তাদের আত্মীয় স্বজনরা তাদের ঠিক মতো পাত্তা দেয় না? বুঝে পাই না। তোমার মানে তুমি ফারিয়াকে পাত্তা দিতে বলে এরাও ফারিয়াকে নিয়ে নাচানাচি, তুমি ওই নোংরা ওই ঘোড়ামুখীকে নিয়ে এখন নাচা নাচি স্টিম লাইভ করছো দেখলাম, তাকে নিয়ে তাকেও এরা মাথায় তুলে নাচছে। ওই ওয়াইটির ঘোড়াকে যারা মাথায় তোলে আর তোমার মতো মেয়েকে যারা মাথায় তোলে, তবু তাও ঠিক আছে, তবু তাও ঠিক আছে, তুমি একটা ব্লগার, তোমাকে এই করছি। এই ওয়াইটির এই নোংরা ঘোড়া এই ঘোড়ামুখী, বরের সাথে মানে ডিটাচ হয়ে নাটক করলো। তোমরা সবাই সব কিছু জানো যে তারও বরের সাথে কিছু হয়নি, আর তুমিও যে একটা সুন্দর গেম প্ল্যানিং করেছো। না হলে তুমি নোংরামো করে তুমি ওয়াইটিতে কীভাবে বেচবে, আমি এখনও বুক ফুলিয়ে বলে যাবো এই কথাটা। এটা তোমাদের গেম প্ল্যানিং ছিল। তুমি ওয়াইটিতে তোমার এই নোংরা পরকীয়া বেচে রোজগার করবে বলে তুমি দিনের দিন ওই ওয়াইটির ঘোড়া যে তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতো, সব থেকে নোংরা যে তুমি বলেইছো যে ও গালাগাল মারে নোংরামি করে, সেই জন্য তুমি ওকে হায়ার করে তোমার ভিডিওতে ভিউজ আনাচ্ছিলে। 100 বার বলবো, 1000 বার বলবো, তোমার এই নোংরামো 3 বছরে ভোলার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার অন্তত আমি নই। তোমাকে নিয়ে যদি ভিডিও করি তোমার এই পাস্ট বলবো, অবশ্য করেই বলবো। তাহলে এই না যে তোমার বাড়িতে যাব, তোমার ফোনে খোঁজ নেব, তোমার কাছাকাছি যাব, শাড়ি নিয়ে তোমার কাজে কাজে চলে যাব, তোমার বাচ্চার জন্য গিফট নিয়ে যাব, না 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 না, ওইসব করবো না। ভিডিওর মারফত দেখবো এবং এই ধরনের কথাবার্তাই শোনার জন্য তুমি মানে এটাই তুমি ডিজার্ভ করো, এটাই তুমি ডিজার্ভ করো। তোমার ওই একটা কমেন্ট করেছে তোমার, অবশ্যই বাজে করেছে, অবশ্যই বাজে করেছে, কিন্তু তুমি মানে যাকে নিয়ে বাজে করেছে সেও কিন্তু তোমার বরের চরিত্রে দাগই লাগিয়েছিল, লাগিয়েছিল না বন্ধুরা? কোন একটা মেয়ের সাথে কি সম্পর্ক আছে বলেছিল না? তাহলে তোমাকে তোমার শ্বশুরের সঙ্গে পর্যন্ত শুইয়ে দিয়েছিল, সেইগুলো হজম করে তুমি নিয়ে বসছো। আর ভিউয়ার্স একটা কমেন্ট করেছে তোমার বরকে, তোমার এত গায়ে লেগে গেছে, তুমি সেটা নিয়ে ভিডিও নামিয়ে দিলে, তুমি স্ট্রিম লাইভ করছো। ফারিয়ার পেছনে আমি কাউকে লাগাইনি, ফারিয়াকে জ্বলাইনি। তোমার আর শুয়ের এই যে সাপে নেউলে যে আদিক্ষেতা, এটা কি নর্মাল তোমাদের মনে হয়? কোথা থেকে এ টপকালো তোমার ওই দিদির মধ্যে? তোমরা এখন ওই তোমার ওই কোন দিদি, এদের আমি জানতামও না, লিস ইন্টারেস্টেড, এদের আমি মানে রিসেন্ট আমি জানছি এদিক ওদিক ভিডিও দেখে যে এরকম দুখানা দিদি নাকি ওর টপকেছে। রেগুলার না ম্যান্ডির ভিডিও দেখি, না এই ঘোড়ার ভিডিও আজকাল আর দেখি। তো তোমার এই দুই দিদির মাঝখানে তুমি, হ্যাঁ, তার সাথে আবার এই নোংরা ঘোড়াকে ঢুকিয়ে নিয়েছো, মানে আশ্চর্য। এর এক মানে বরের সাথে আলাদা ছেড়ে গিয়ে ফ্ল্যাটে নাটক চললো, এও এক শিকার বেচতে শুরু করলো মান্থলি প্রবলেম, আর ম্যান্ডিও এক এই মান্থলি প্রবলেমটাকে ওইটিতে বেচবে। তো দুই নোংরার না সারাক্ষণ কন্টেন্টের আলোচনা হয়, জানো তো বন্ধুরা, দুই নোংরার কন্টিনিউ কন্টেন্টের আলোচনা হয়। আর সেই কন্টেন্টের আলোচনা হয় কীভাবে ভিউজ আনতে হবে, কীভাবে কার কাকে ডাউন করবে, কতটা নোংরামো ছড়ালে ওয়াইটিতে ভিউজ হবে, এবং ভিউজের জন্য ওয়াইটিতে পুরো নিজেকে উলঙ্গ করে দেওয়া, এই দুই নোংরা এগুলোই আলোচনা করে। এর মাঝখানে কেউ এসে পড়লেই তাদের ভালো লাগে না। আর রইল বাকি ম্যান্ডির কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রীতি, এটা তো বরাবরই দেখছি। কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে পীড়িত করতে চাও, কেন তাদের নেমন্তন্ন করো? তোমার তারাও সাই সাই, আবার তাদের আবার থামনেলেও দাও, এও দেখেছি তাদেরকে থামনেলে দিয়েছো।
ছুটলো তো, এই তো তোমার বাড়িতে নাকি যাওয়ার জন্য এক পাশে বাড়িয়েছিল, সে এটাই করে। সে তোমার মানে বাড়িতে একটা পা বাড়িয়েই রাখবে যাওয়ার জন্য। তার না আছে লজ্জা, না আছে কিছু, এবং সে ডেসপারেটলি বলে করবোই তো, করবোই তো, এই আমাকে থামতে বলেছে, আমি থামবোই না, আমি করবোই তো। তার এত ভিউজের দরকার ঘোড়ার এবং এই মহিলার এতটা ভিউজ এবং এতটাই তার টাকার দরকার, এ মানে এতটাই ডেসপারেট, এ করেই ছাড়বে। মানে কাউকে নিয়ে যদি পড়ে তাকে নিয়ে প্রত্যেক দিন যতক্ষণ না ভিউজ মোটামুটি কমবে এবং ভিতরের খবর দেওয়া বন্ধ হবে ততক্ষণ সে থামাথামি নেই, ততক্ষণ সে থামাথামি নেই। সুন্দর ম্যান্ডির গুণ গেয়ে গিয়ে ভিডিও করছিল, ম্যান্ডিও বেশ সুন্দর আন্টি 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 বলে ফটো ফটো দিয়ে এবার হলো তোমরা এক চিজ, এই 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 কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা, তুমি একটা, ওয়াইটির ঘোড়া একটা, মারিয়া একটা, এগুলো এক সে ওয়ার্কার এক চিজ। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। তোমরা ভিউজের জন্য কি পর্যায়ে যেতে পারো? এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখি সব খবর কি তাকেই দেয়? হ্যাঁ, ভেতরকার খবর এনে এনে ভিউজ কামানোর এক নোংরা অভ্যেস হয়ে গেছে, আর কিচ্ছু না। তারপরে সবার সাথে পীড়িত করবে, তারপরে দুদিন পরে ছামা ঘষে দেবে। পিয়াও তো কতদিন এর নামে বলতে বসে গেছে, কতদিন এর নাম করে, মানে এই কন্ট্রোভার্সি আগে ছিল ওয়াইটির ঘোড়ার নাম সবার মুখে মুখে, সব ব্লগারদের মুখে মুখে, এখন মোটামুটি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম তুমি অনেকের মুখে মুখে দেখবে। সন্দীপের মুখে শুনেছিলে, পিয়ার মুখেও শুনেছিলে আজ থেকে এক বছর আগে যখন পিয়া প্রেগনেন্ট ছিল, এর নামে। কারণ এ এই পরিমাণ হার্ট করে মানুষকে বলতে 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 থামাথামির কোনো সিন নেই, কারণ তাকে প্রত্যেক দিন তিনটে ভিডিও দিতে হবে এবং যার যার যেখানে যেখানে ভিউজ হবে সেই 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 কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে এ আবার পীড়িত করবে, করে বলবে। এবার আর অপোজিট নেগেটিভ যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয় তার কমেন্ট বক্সে ছান মারবে, ছান মেরে সেখান থেকে কমেন্টগুলোকে তুলবে, তুলে শুরু হয়ে যাবে। এই হচ্ছে তার মানে আসলে একটাই কথা, ম্যান্ডিকেও বলি একটাই কথা, শোনো, তুমি যেরকম ভিডিও করছো ভিউজের জন্য, তুমি জানো কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তাদের তিনটে ভিডিও তাদেরকে দিতেই হবে, কারণ তাদের যে মান্থলি রোজগারটা তারা সেটার থেকে তারা সরে আসতে পারে না। এবার তিনটে রোজগার দিতে গেলে একটা পিয়াকে নিয়ে বলতে হবে, একটা তোমাকে নিয়ে বলতে হবে, মারিয়াকে নিয়ে বলতে হবে। এবার তোমাকে নিয়ে বলতে গেলে কি বলবে কি বলবে, তোমার এখনকার ভিডিওতে যা বলছে না বলছে ঠিক আছে, মারিয়ার ভিডিও যা যা খবর পাচ্ছে বলছে, আর তোমার এখনকার ভিডিও যা বলছে তোমার পাশটাকে নিয়ে বলতেই হবে। আর কিছু কথা অবশ্য সবাই বলবে, তোমার সাথে ওই ওয়াইটির ঘোড়ার যে মেলবন্ধন দেখাচ্ছ ওটা ওয়াক থু করে বমি আসার মতো, এক থু করে বমি আসার মতো। সাপ আর নেউল কখনো বন্ধু হয়? ঘোড়া যদি ঘাসের সাথে বন্ধু করে, ওই ঘোড়ার অবস্থা হয়েছে তাই। আর 100 বার তোমরা দুজন তিনজনে মিলে চারজনে মিলে সাজেস্ট করেই তোমরা ফারিয়ার পিছনে লাগছো, ফারিয়াকে নিয়ে জঘন্যটার থেকে জঘন্যতর কন্টেন্ট করছো। হোক না হোক না, ফারিয়ার মার সাথে যদি সম্পর্ক থাকে আড়ালে হোক না, ফারিয়া যদি ওটা না দেখাতে চায়, নিশ্চয়ই ওদের হিন্দু মুসলিম বিয়ে নিয়ে একটা নিশ্চয়ই অশান্তি হওয়ার ভয়তে, আমি এর আগেও বলেছি, নিশ্চয়ই পাড়ায় একটা অশান্তির ভয়তে হয়তো ও এখনই এখনই সেটা দেখাতে পারছে না, দেখাচ্ছে না।
তাই না? তো সেই জায়গাটা থেকে ওকে টেনে বার করবে। সেদিনকে আবার বলছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমরা যে দেখবে ফারিয়ার মার সাথে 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 তোমরা স্ক্রিনশট নিয়ে ওনাকে পাঠিয়ে দেবে, তাতে উনি ভিডিওতে আরও ভিউজ কামাবে। ম্যান্ডির কাছাকাছি গিয়ে ম্যান্ডি যে এখন আলোচিত হচ্ছে, এটাও তো একটা মজা, এটাও তো একটা কন্টেন্ট যে ম্যান্ডি ওকে কমেন্ট ওনাকে বলছে, ম্যান্ডির মুখে ওনার নাম শোনা, মানে নাম শোনা যাচ্ছে না, মানে ইনডাইরেক্ট বলছে, ওনাকেই বোঝাচ্ছে, উনিও কন্টেন্ট করবে। এরপর একটার পর একটা কন্টেন্টের অভাব হবে না এদের, করবে। আর ভিডিও তিনটে কেন, তিনটে জায়গায় চারটে হয়ে যাবে। এটুকুই বলা ছিল। আর ম্যান্ডিকে বলবো ধমকানি বেশি দিও না, নোংরামো করে রেখেছে ওয়াইটিতে, যতদিন থাকবে ওয়াইটিতে অন্তত আমি অন্তত আমার মতো কিছু ক্রিয়েটাররা হয়তো তোমাকে কোনোদিন ক্ষমা করবে না, কারণ তুমি নোংরামো করার থেকেও বেশি তুমি ভিউজের জন্য দিব্যি পার্ট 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 করে এই নোংরামোটাকে বেঁচেছো। তোমাকে তো শুনতে হবে, নোংরামো ছড়াবে, পরিবেশ নষ্ট করবে, পরিবেশে গন্ধ করলে, পাড়ার পরিবেশ নষ্ট করলে পাড়ায় বলে না, তুমি ওয়াইটির পরিবেশ নোংরা গন্ধ করেছো, তোমাকেও শুনতেই হবে। যারা চামচে, যারা ওই সব গু খেয়ে হজম করে নিচ্ছে তাদের কথা আলাদা, তাদের নিজেদের ঘরে ভাই বউরা করলে তখন তাদের দেখা যেত, বা নিজেরাও হয়তো ওই টাইপেরই, সেই জন্যই তোমাকে সাপোর্ট করে। 100 বার বলবো, যারা যেরকম তারা সেরকম লোককেই সাপোর্ট করে, এখানে তো ভুলের কিচ্ছু নেই। নিশ্চয়ই তাদের ক্যারেক্টারেও কিছু ঘাটতি আছে, কিছু মনের ইচ্ছা ছিল তোমার মতো, সেই জন্যই তারা তোমাকেই সাপোর্ট করছে। এটুকুই বলা ভিডিওতে বন্ধুরা, জানি না তোমাদের কীরকম লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্য করে লাইক করবেন, শেয়ার করুন। টাটা।